সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি শামীম সানি। তো আজকে আমার নিজস্ব একটি প্রতিবেদন যাবে সেল পোস্ট, যাদের দরকার নিতে পারেন। তো আজকে পাল্লা লাইনের মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর দেব, অনেকগুলোই ডিম বাচ্চা নিছি। তো আমার এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন 1204। আর ডিসপ্লেতে আমার ফোন নাম্বারটাই পাবেন 01797174550। তো এখানে দেখুন খুব সুন্দর একটা পেয়ারিং দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। তো যারা কবুতর ছাড়াছাড়ি করতে চান বা বাচ্চার একটা ভালো রেজাল্ট চান, তারা আজকে ভিডিওটা থেকে জোড়াগুলো নিতে পারেন। তো ডিসপ্লেতে ছেড়ে আমি বাকি দামটা বলে দিচ্ছি, যাদের দরকার আবারও। তো আজকে বেশি কিছু পেয়ার দেব না, অল্প পেয়ার দেব, তার ভিতর থেকেই নেওয়ার চেষ্টা করবেন। আর ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারির খরচটা আলাদা। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি, অনেকক্ষণ ধরে রাখছি। আশা করলাম অনেকটাই চোখ আপনারা দেখতে পাইছেন বা বডির সাইজটা। হাতে নেওয়ার কারণ হয়েছে যে এটা সাইজটা কীরকম আছে দেখার জন্য। তো এখন ডিসপ্লেতে ছেড়ে দিই, বাকিটা দেখতে পারবেন। প্রিয় দর্শক, হাতে ধরে দেখাই দিচ্ছি, এখন ওর সাইজটা দেখেন, এটা হচ্ছে নটটা। আর নরমাদি দুইটাই দুই সাইড থেকে ছাড়া আছে, আমার যার বাসা থেকে কালেকশন করা ছিল। আর যারা ভালো কিছু বাচ্চা চান তারা নিতে পারেন। দেখুন নরের ডাকাডাকি, মাদিটাও ছটপটা। তো আপনারা আমার সাথে একটু দামাদামি করে কিনতে পছন্দ করেন, যে কারণে আজকেও আমি দামাদামির অপশনটা রাখবো। তবে আহামরি দাম চাবো না, কাছাকাছি যদি নিতে চান কিনতে হবে। তো ডিম বাচ্চা রানিং সুন্দর সুন্দর কালেকশন আরও যাবে, আমাদের সাথেই থাকুন। আর এই জোড়াটা যদি নিতে চান 2000 টাকা আজকের বাজার চাওয়া দাম, আপনারা দাম বলতে পারবেন, কোনো সমস্যা নাই, দামাদামির উপরে বিক্রি হবে। কিন্তু আহামরি কমে বিক্রি করবো না ভাই, যাদের দরকার পছন্দ হয় নিতে পারেন। আর একসাথে যদি 3-4 জোড়া নেন ওই ক্ষেত্রে ভালো হয়, আপনার এক জায়গায় ডেলিভারিটা দিতে আমারও সুবিধা। সুন্দর সুন্দর পেয়ারগুলো একজনেই নেন চাইতেছি, কারণ এগুলোর রেজাল্ট ভালো হয়। তো 2000 টাকা আজকের বাজার এই সিরিয়াল নাম্বার 1-এর খাকি জোড়াটা, নটটা হচ্ছে কিন্তু সিলভার খাকি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। তো যাদের দরকার যোগাযোগ করেন, 2000 টাকা চাইছি, সামান্য কম বেশি হলে বিক্রি করে দেব। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2 আপনাদের জন্য আরেকটা পাল্লা লাইন দেখাই। আর যেটা ছটফট করতেছে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা ক্লিয়ার আছে। তো যারা ভালো কিছু বাচ্চা চাচ্ছেন, আবারও বলতেছি এই জোড়াটাও নিতে পারেন তাদের জন্য। চোখগুলা দেখুন, এ হচ্ছে মাদি আর এই হচ্ছে নর, নরের শেপটা দেখেন মাশাআল্লাহ অস্থির কালেকশন। তো যাদের দরকার নিতে পারেন, সিলভার কালেকশন পাল্লা লাইনের এগুলা। তো আজকে যে কালেকশনগুলো দেব, আমার ভালো ভালো কিছু কালেকশন আজকে আপনাদের দিয়ে দেব। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন। বাকিটা ডিসপ্লেতে ছেড়ে দেখাচ্ছি।
প্রিয় দর্শক, তো নটটা একটু ধরে দেখায় দেই সিঙ্গেল, কারণ তখন একটু লাফালাফি করতেছিল। তো ও ক্রসে আছে, মানে মন্ডিংয়ে আছে, নতুন ফেদার উঠবে। তো এই হচ্ছে ওর শেপ, বডি, আর এই হচ্ছে চোখটা একটু দেখেন, মাথার শেপ, নাকের বাসি। তো অনেক কিছু যারা চিনেন বা অনেকে চিনেন না, একটু তুলে ধরার চেষ্টা করি সবার সুবিধার্থে, যাতে অন্তত বলতে না পারেন যে শামীম ভাইয়ের থেকে নিয়ে আমি ঠকে গেছি। আর ফেদার পয়েন্টটা একটু দেখাই, এ দেখেন কত বড় সাইজ। তো এগুলো আসলে শখের কালেকশন ছিল খুব, ডিম বাচ্চাও নিছি আলহামদুলিল্লাহ। তো এখন একসাথে জোড়াটা দেখাই। প্রিয় দর্শক, তো দুইটা একসাথে ধরছি, নটটাও আবার লাস্টে সিঙ্গেলে ধরে দেখাই দিছি, নটের সাইজটা দেখেন। তো যারা পাল্লা লাইনের কবুতর চান, আবারও বলতেছি, তারা যোগাযোগ করতে পারেন। আর আজ হচ্ছে রোজ মঙ্গলবার, যেহেতু একটু অসুস্থ আছি এই কারণে আর ফতুল্লায় যাওয়া হয় নাই, সকালে একটু বৃষ্টিও হয়েছিল। আজ রোজ মঙ্গলবার 27 আগস্ট 2024 সাল। তো নিজের সেলফ পোস্টে দিতেছি। তো দামাদামি এটাও থাকবে, একদমে আজকে কম দেবো, হয়তো এক দুই জোড়া একদম যেতে পারে। তো এই জোড়াটা 3000 টাকা চাইছি, আপনারা দাম বলতে পারবেন। ভাই কোয়ালিটির উপরে কিন্তু দাম চাইছি, আর এগুলো অনেক বেশি আমাদের কেনা ছিল, ওই কথা বলে লাভ নাই। বাচ্চা নিচ্ছি আলহামদুলিল্লাহ, ভালো একটা রেজাল্ট পাইছি, খুশি আছি। তো যাদের দরকার যোগাযোগ করতে পারেন। সিরিয়াল নাম্বার 2 3000 টাকা এই পেয়ারটা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3। তো এখন একটা জোড়া দেখাবো, তার আগে নটটা একটু দেখেন ভালো করে। এটা হচ্ছে পুরানা জাতের হ্যারিকেন ব্লাড, আমার খুবই পছন্দের একটি কবুতর। তো অনেকে আছেন যে বাচ্চা খুব ভালো ফ্লাই করতে চান, যে বাচ্চা ভালো ফ্লাই করবে 3 ঘন্টা 4 ঘন্টা। অনেক সময় আপনাদের সিস্টেমের উপরেও কবুতর আধা ঘন্টা বেশি উড়ে, টেকনিকের বা খাবার দাওয়া 4-5 ঘন্টা উড়বে। তো আমরা জোড়াটা ধরে দেখাই দেবো, নটটা একটু ধরে আগে দেখাই দিলাম সিঙ্গেল। প্রিয় দর্শক, এই যে মাদিটা ছাড়া হয়েছে, নটটা ডাকাডাকি শুরু, মাদিটার কোয়ালিটিটা অনেক সুন্দর মাশাল্লাহ। তো যারা নেবেন যোগাযোগ করেন, ডিম বাচ্চা মাশাল্লাহ আছে, আশা করি আপনারা বাচ্চা উড়াইয়া শান্তি পাবেন। তো এটা সিরিয়াল নাম্বার 3-এ আছে, বাড়তি কোনো কথা বলবো না। যাদের বাসায় এই পুরানা জাতের ব্লাড লাইন আছে হ্যারিকেন, তারা আমার থেকে আরও ভালো বলতে পারবেন, কারণ আমার বাসায় আছে অল্প, আপনাদের বাসায় বেশি। তো এটা নিয়ে দামাদামি করব না, এটা আমার খুবই শখের একটা জোড়া ছিল। তো সিরিয়াল নাম্বার 3-এ আছে এই জোড়াটা, 1500 টাকা একদম পড়বে। এটা নিয়ে আর কোনো কথা বলতে পারতেছি না আমি, যাদের দরকার যোগাযোগ করেন। 1500 টাকা। মাদির শেপটা দেখেন, নর এতক্ষণ ডাকাডাকি করছে, দাঁড়াইতে পারে নাই। আর এই হচ্ছে নরের পয়েন্টটা তো আগেই দেখায় দিছি। সিরিয়াল নাম্বার 3-এ আছে জোড়াটা, 1500 টাকা একদম, এটা কমে দিতে পারবো না।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4 আপনাদের আরও একটা জোড়া দেখাই বাবরা কালপেট। তো হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর অলরেডি মাশাআল্লাহ দুইটা বাচ্চাই ফুটছে, দুইটারই খাওয়াইতেছে। তো আমি বাচ্চা দুইটা রাইখা দেবো উড়ানোর জন্য। আর এটা জোড়া সহ খাঁচাতে দেখায় দিচ্ছি, তার আগে একটু নটটা ভালো করে দেখেন, ওর নাকের বাঁশিটা দেখেন, চোখ দেখেন, আর ওর ফেদারটা একটু দেখেন, তাহলে বাকিটা বুঝতে পারবেন। যারা এই কোয়ালিটির কবুতর উড়ান, কয় ঘন্টা উড়বে একটু কমেন্টে জানায়েন। আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাইতেছি না। আর ওর দমগুলো একটু দেখায় দেই, ওর দমের কালারটা দেখেন। আমি কিন্তু যেহেতু বাচ্চা খাওয়াইতেছে এখন আর কোনো গোসল টুসল দেই নাই, তো গোসল দিলে ওর কালারটা আরও চিকচিক করতো। তো আমি মাদি সহ এখন দেখাই। প্রিয় দর্শক, হাতে ধরে দেখাইছি নটটা, ওর সাইজটা এবার দেখেন, বুকের শেপটা দেখেন। তো মাশাআল্লাহ অনেকে বড় সাইজ খোঁজেন, এই বড় সাইজ আছে। তাই যে মাদি ছেড়ে দিচ্ছি এখন, মাদি সহ জোড়াটা আপনারা দেখুন, মাদিটা আবার ছটফটা। তো এটাই হচ্ছে আমার পেয়ার, অলরেডি বাচ্চা খাওয়াইতেছে, বাচ্চা আমি রেখে দেব। আর এই জোড়াটা আজকের বাজার সেল করে দেব। তো যাদের দরকার নিতে পারেন। তো বাচ্চাও মোটামুটি মাশাআল্লাহ কিছুটা বড় হয়েছে, না হলে এখন সেল পোস্ট আনতাম না। খুব তাড়াতাড়ি হয়তো 7 দিন বা 10 দিনের ভিতরে আবার নতুন ডিম পারবে আশা করতেছি। কোয়ালিটিফুল কিছু কালেকশান আমার যেগুলা ছিল আমি সেগুলাই তুলে ধরতাছি, বাকিটা কারো পছন্দ হলে নিতে পারেন যোগাযোগের মাধ্যমে আমার সাথে। আর এটাও দামাদামির সাপেক্ষে আজকের বাজার বিক্রি করব। আর চাওয়া দাম হচ্ছে 1700 টাকা। আপনারা যদি কেউ নিতে চান আলোচনার সাপেক্ষে বলতে পারেন। এটা সিরিয়াল নাম্বার 4-এ আছে। তো যাদের দরকার যোগাযোগ করেন, খুব সুন্দর একটা পেয়ার হাই ফ্লাই। দর্শক, সিরিয়াল নাম্বার 5-এ চলে আসলাম। তো আপনাদের এখন একটা কঠিন জোড়া দেখাবো। এটা হচ্ছে নারায়ণগঞ্জের হাই ফ্লাই। এগুলা খুবই সুন্দর, অনেকে আবার জংলা কাটিংও বলে থাকেন, কারণ এগুলা খুব সুন্দর উড়া দুরা উড়ে, যে কারণে এগুলার জংলাও বলা হয়। তো যাদের দরকার নিতে পারেন, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এই হাটেরটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, দুইটারই কিন্তু মোজা আছে। প্রিয় দর্শক, হাতে ধরে দেখাই দিছি। তো মাদিটা হচ্ছে জুপ্পা মোজা, আর নরটা দেখুন দাঁড়ায় আছে মাশাআল্লাহ। তো যাদের দরকার নিতে পারেন, জুপ্পা মোজা চুরি মোজার একটা জোড়া, ডিম বাচ্চা রানিং। আর এগুলা জংলা, খুব সুন্দর উড়ে সবজি। তো যাদের দরকার যোগাযোগ করেন। আজকের বাজার 1500 টাকা হলে জোড়াটা বিক্রি করে দেব। অনেকে আছেন এই কালেকশনটা পছন্দ করেন, তাদের জন্য। আর আজকে যে কবুতরগুলো দিতেছি ম্যাক্সিমামই হচ্ছে পাল্লা লাইনের ছাড়াছাড়ি। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জের কবুতর, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবেন মাশাআল্লাহ। আর <clears throat> যারা এই কবুতরগুলা কোয়ালিটি ফুল পছন্দ করেন, তো ছাড়াছাড়ির কথা বেশি বলতে চাই না, কারণ অনেকে আবার অনেক ধরনের কথা বলেন। তো মাদিটা আসলে ছাড়াছাড়ি আছে, তো একটু বলে দিলাম। আর যাদের দরকার যোগাযোগ করেন, 1500 টাকা জোড়াটা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6 এখন আরেকটা পেয়ার নিয়ে একটু কথা বলি। আপনারা যারা ভালো একবারে যে আপনাদের বাচ্চা কাচ্চা ভালো আসবে, ভালো একটা রেজাল্ট করবেই, তাদের জন্য হচ্ছে এই 6 নাম্বার জোড়াটা, কালো গলা মাদি। আর দেখুন এই হচ্ছে নর সিলভার, এগুলা হচ্ছে পুরানা ব্লাড লাইনের। আর আরেকটা কথা বলে রাখি, এই কোয়ালিটি ফুল কবুতর এগুলা যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি 5 বছর পরেও ছাইরা দেন, ওর যদি ফেদার থাকে, ওর থেকে আমি যে কিনছিলাম ওই মালিকের বাসায় চলে যাবে, একটু কনফিডেন্স আমার আছে, কারণ ওর বাচ্চা কাচ্চা উড়াইছি, মাশাআল্লাহ আমি একটা ভালো রেজাল্ট পাইছি। তো যাদের দরকার যোগাযোগ করবেন। নরের সাইজটা তো দেখতেই পাইছেন, আর এই হচ্ছে মাদি। তো আবার বলতেছি, যাদের বাচ্চা কাচ্চা একবারে ভালো চান, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর ইচ্ছা কি হয়। তো এই জোড়াটা নিয়ে আর দামাদামি করতে পারবো না, যাদের দরকার ডিম বাচ্চা কালেকশন এই জোড়াটা আপনারা <clears throat> নেবেন। এটা আসলে দাম চাইতে গেলে 2200 টাকা, আর যদি আপনারা নেন তাহলে 2000 টাকা হলে বিক্রি করব। তো যোগাযোগ করেন যাদের দরকার, সিরিয়াল নাম্বার 6 আছে জোড়াটা, 2000 টাকা হলে বিক্রি করবো এটা। প্রিয় দর্শক, সাপচিলা কালেকশন অনেকে পছন্দ করেন পুরানা জাতের, তো একটা এই যে দেখুন এটা হচ্ছে নট, জোড়াই যাবে, ডিম বাচ্চা রানিং। তো নটটা ক্রসে আছে, মন্ডিংয়ে পড়ে গেছে। তো যাদের এইসব কালেকশন পছন্দ তারা নিতে পারেন। আর সাপচিলা এগুলা কিরকম উড়ে সবাই কম বেশি ভালোই জানেন, বাচ্চা কাচ্চা আশা করি ভালো উড়বে, একটা ভালো রেজাল্ট পাবেন। তো মাদিটা দেখুন, বুকের শেপটা দেখুন, খুব সুন্দর কলসি গেটআপ, আর নটটা তো আছেই মাশাল্লাহ। তো যাদের দরকার ডাইরেক্ট <clears throat> যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমি ডেলিভারি দিতে পারবো। আর মাদিটা ছটফটা, ও চান্স খুঁজতেছে কোন সময় ফুরুত দেবে দরজা দিয়ে খুললে। তো নটটা দেখুন কিভাবে ডাকে। তো এটা নিয়ে আর বাড়তে কথা বলবো না, যাদের দরকার নিতে পারেন এই জোড়াটা। আর দাম চাইলে 1700 টাকা, আর যদি নেন 1500 টাকা হলে জোড়াটা বিক্রি করব। সাইজটা দেখুন, আর মাদির শেপটা অনেক সুন্দর। তো দর্শক, অল্প কিছু কালেকশন দিলাম, তো কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন। আর ফোন নাম্বারটা ডিসপ্লেতে যেটা দেখতে পাইছেন, ইমো হোয়াটসঅ্যাপ রেগুলার নাম্বার আমার এটাই, ডেলিভারি দিতে পারবো। আর ডেলিভারি খরচটা আলাদা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় শেষ করছি এই ছোট্ট সেল পোস্টটি। কালেকশন আরও কম বেশি আছে, পরবর্তী আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।